আসসালামু আলাইকুম, একটি নতুন ভিডিওতে নিয়ে এসেছি আপনাদের সামনে। সো আজকে একটু মুড়ি ভর্তা খেতে মন চেয়েছিল, তাই আজকে মুড়ি ভর্তা বানিয়ে খাবো। আর আমাদের এই ভিডিওতে নতুন হলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো এখন মুড়ি ভর্তা বানাবো, গিলা কলিজা সব কিছু আছে। তো এখন ভিডিও বানাবো, let's go. এসে পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজ, মরিচ, লবণ। আর আমাদের এই ভিডিওতে নতুন হলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর স্লো মোশন ভিডিওটা কেমন হয়েছে আপনি কমেন্ট করে বলবেন। এখানে দেখতে পাচ্ছেন সব কিছুতে মাখাচ্ছে গাইস, অনেক মজা হয়েছিল গাইস। দেখতে পাচ্ছেন লেবু দিয়েছিলাম, তো গলা মানে মুরগির গিলা, কলিজে, পরে পাও সব দিয়েছি। আর ওই তো জল মানে জল আছে না, ওটা দিয়েছি। আর এখানে যে ডাবলি দেখতে পাচ্ছেন। সো আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে সব কিছু মাখাচ্ছি, এই যে পেঁয়াজ মানে আলুর চাপ আর পেঁয়াজি নিয়েছি। সো অনেক মজা হয়েছিল গাইস। আমাদের বাসার আম্মু আর বোনকে দিয়েছিলাম, কয় অনেক অনেক মজা হয়েছে গাইস। তো দেখি পড়ালেখা না হলে এই মুড়ি ভর্তা ব্যবসা দিয়ে দিব। এখন একটু রাখে দিলাম, তো মানে মুড়ি কম তাই এখানে যে গিলা দিয়ে দিয়েছি, মানে মাইটা যেটা বলেন গিলা কলিজা দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমাদের ভিডিওটি না আমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো আর আমাদের অনেক অনেক চ্যানেল ভিডিও ছেড়েছি ইউটিউবে, না দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে আপনি দেখতে পারেন। অনেক মজা হয়েছিল গাইস, দেখতে পাচ্ছেন। আমি ভয়েস দিতেছি, আমার মানে রোল বের হয়ে গিয়েছে গেতাছে গাইস। এখানে মুড়ি দিয়েছি, কিছু কম দেবো, তারপরে দেখি আরও লাগতো মুড়ি গাইস, একটু মাখা মাখা টাইপের হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। তারপরে আমি ওই মুড়িটাও দিয়ে দিয়েছি, দেখতে পারবেন আপনারা, ওই মুড়িটাও দিয়ে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন আপনারা, ওই মুড়িটাও দিয়ে দিলাম। তাও কম হয়েছে গাইস, তাও আরেকটু মুড়ি হলে ভালো হতো। সো এখন একটু দেখতে থাকেন আপনারা, এই যে মুড়িটা অনেক অনেক মজা হয়েছিল গাইস।
এখন খেয়ে দেখি কেমন হয়েছে। তো আগে দেখতে পাচ্ছেন, এখন আপনি একটু খান, দেখতে পাচ্ছেন খান। তো খাওয়ার পর আমার কাছে অনেক মজা হয়েছে গাইস, একটা লাইক করে দেন তাই জন্য। তো আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করেন, কমেন্ট করেন। সো মুড়ি মাখাটা কেমন হয়েছে দেখতে পাচ্ছেন, অনেক অনেক মজা হয়েছিল। কলিজা পাও পাখনা খেয়েছি। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।